পঁয়ত্রিশ করার ঘোষণা দিলেন ডাক্তারদের ক্ষেত্রে। ডাক্তারদের ওই স্থানে কি মেডিকেলে কি জুনিয়র ছিল না? জুনিয়র ছিল না? তারা কি মাঠে নামে নাই? না, মাঠে নামতে পারতো না? কিন্তু বারো বছর আন্দোলনে পঁয়ত্রিশের বিপক্ষে কেউ ছিল না। আপনার একটি মাত্র স্ট্যাটাসে সারা বাংলাদেশের শিক্ষার্থীদেরকে আপনি বিভক্ত করেছেন। এটা কোশ্চিন কারো ঠিক হয় নাই আপনার। আমরা যেরকম এই রাষ্ট্রের আমরা আমরা যেরকম এই রাষ্ট্রের নাগরিক, জুনিয়র নাগরিক, আমরা আপনাদের কাছে এবং রাষ্ট্রের কাছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে বলতে চাই, এটার একটা সুষ্ঠু এবং কৌশলগত সমাধান করেন, নতুবা বারো বছর আন্দোলন এই রাজপথে ছিল, রাজপথে থাকবে। কোন অসল শক্তির কাছে এই আন্দোলন মাথা নত করবে না। একবার স্পষ্ট ভাষায় লাউড অ্যান্ড ক্লিয়ার ভাবে বলে দিলাম। আমাদের ক্ষুধা, আমাদের ক্ষুধা, আমাদের ক্ষুধা নিবারণ করবেন শুধুমাত্র ডিরেক্ট দিয়ে। আমরা রাজপথে থেকে থাকবো, যাবো পড়ার টেবিলে, শুধু ন্যূনতম পঁয়ত্রিশ করে দেন, সেক্টর ওয়াইজ উন্মুক্ত করে দেন, তাহলে আমরা রাজপথ থেকে পড়ার টেবিলে যাব। নতুবা এই আন্দোলন আমরা বিগত সরকারের সময় আমরা স্পষ্ট করে বলেছিলাম, এই শিক্ষার্থী আন্দোলন, ছাত্র আন্দোলন কতটা ভয়ানক হতে পারে সেটা আপনারা জানেন বেশ ভালো করে। তাই আমাদেরকে বাধ্য করবেন না আন্দোলন করতে। আমরা পড়ার টেবিলে ফিরে যেতে চাই। এই বৈষম্যহীন রাষ্ট্র স্বপ্ন আমরা আমরা স্বপ্ন দেখেছিলাম, আমরা রাজপথে ছিলাম। অতএব সেই বৈষম্যহীন রাষ্ট্রের মধ্যে কোন বৈষম্য আমরা আমাদের একটা বিন্দু রক্ত থাকতে আমরা মেনে নেব না ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক বন্ধুগণ, উপস্থিত পঁয়ত্রিশ আন্দোলনের রাজপথের লড়াকু সহযোদ্ধা বন্ধুগণ, উপস্থিত সরকারি গোয়েন্দা সংস্থা সহ উপস্থিত সকল শ্রম পেশা মানুষকে জানাই পঁয়ত্রিশ আন্দোলনের পক্ষ থেকে লাল সালাম, আসসালামু আলাইকুম। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আপনারা অবগত আছেন চাকরিতে আবেদনের বয়স পঁয়ত্রিশের দাবিতে আমরা দীর্ঘ বারো বছর যাবৎ আন্দোলন করে আসছি। আপনারা জানেন যে দীর্ঘ এই বারো বছরের মধ্যে আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকার আমাদেরকে হামলা মামলার মাধ্যমে দমিয়ে রেখেছিল। তারা আমরা আমাদের মধ্যে বিভিন্ন বিভ্রান্তি, বিভিন্ন বিভক্ত করে তারা আন্দোলনকে ইনভাইট করেছিল। আমরা তারই পরিপ্রেক্ষিতে সরকার পতন আন্দোলনে যারা এখানে পঁয়ত্রিশ আন্দোলনে রয়েছি এবং যারা পঁয়ত্রিশ প্রত্যাশী তারা ওতপ্রোতভাবে জড়িত, প্রত্যক্ষভাবে জড়িত ছিলাম। আমি উত্তরার ছাত্র জনতার আন্দোলন, সেখানে আমি প্রত্যক্ষভাবে জড়িত ছিলাম। আপনারা জানেন সেই উত্তরায়, শুধুমাত্র উত্তরায় বিরানব্বই জন এই আন্দোলনে শহীদ হয়েছে। আমরা সামনে ছিলাম, আমরা দেখেছি পুলিশে কিভাবে পাখির মতো গুলি করে আমাদের ছাত্র জনতাকে হত্যা করেছে। আমরা সে সময় কিন্তু পিছু হই নাই। আমরা সে সময় পঁয়ত্রিশ প্রত্যাশীরা সেই সরকার পতন আন্দোলনে ছিলাম। আমরা এজন্যই ছিলাম, সরকার আমাদেরকে পঁয়ত্রিশ দেয়নি, বিভিন্ন মামলা হামলা দিয়ে দমিয়ে রাখতে রাখতে চেয়েছিল। তো সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, এর এই ফলশ্রুতিতে সরকার তথা আওয়ামী ফ্যাসিস্ট সরকারের পতনের পরে বর্তমান অন্তর্বর্তী সরকার হয়েছে। আপনারা এখন একটি কথা প্রচার হচ্ছে যে বর্তমান সরকারের যারা উপদেষ্টা রয়েছে এর মধ্যে কিছু উপদেষ্টা স্বৈরাচারের দোষর ছিল। তারা সে সময় পঁয়ত্রিশের বিরোধিতা করে শেখ হাসিনার কান পড়া দিয়েছিল। এখন তারা একইভাবে বর্তমান উপদেষ্টা থেকে অন্তর্বর্তী সরকারকে কান পড়া দিয়ে পঁয়ত্রিশকে বিভ্রান্ত করে বিভক্ত করে বত্রিশের একটি ডিসি দিয়েছে। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আমরা বলতে চাই যে উপদেষ্টারা ছাত্র জনতার আন্দোলনকে ওন করে না, তারা ঠিক একইভাবে পঁয়ত্রিশ আন্দোলনকে ওন করে না। বিধায় তারা যেমন ছাত্র জনতার আন্দোলনকে ওন না করে সরকারের সুবিধা ভোগ করছে উপদেষ্টা হয়ে, একইভাবে তারা যে ফলাফল দিয়েছে পঁয়ত্রিশের আন্দোলন নিয়ে, এই আন্দোলনে যারা